বয়সের সাথে সাথে গল্পের প্রসঙ্গ বদলে যায়। ছোটবেলায় আমরা পুতুল খেলা, ঝালমুড়ি কিংবা টমটম গাড়ির গল্প বলতাম। এত বড় জীবন, জীবনের এত এত সংগ্রাম, করুণ বাস্তবতা কিছুই তখন আমাদের স্পর্শ করতো না। পুতুলের কাপড় হারিয়ে যাওয়ার কষ্টে তাই কেঁদে কুটে এক দুপুর পার করে দিতে পারতাম। আরেকটু বড় হলে স্কুলের গল্প, ফার্স্ট বেঞ্চিতে বসতে না পারার কষ্ট, হোমওয়ার্ক, স্কুল থেকে ফিরে খেলতে যাওয়ার কথা গল্প হয়ে ফুটে উঠত। আরও বড় হওয়া, বড় ক্লাসে পড়ার সাথে সাথে জীবনের প্রথম ভালো লাগার অনুরণন আসে। তখনও মূল জীবনের বাস্তবতার নাগাল পাওয়া যায় না। তাই অনায়াসে প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া চিঠি, তাকে লুকিয়ে দেখা, পড়াশোনা, মায়ের বকুনি সব কিছু গল্পের বিষয়বস্তু হয়ে ওঠে। স্কুলের গণ্ডি পেরিয়ে যেতে যেতে কলেজে একটু একটু করে বাস্তবতার শীতল বাতাস লাগতে শুরু করে গায়ে। বুঝতে শুরু করি পড়াশোনায় একটু সিরিয়াস হওয়া দরকার। শুরু হওয়া নতুন হোস্টেল জীবন, ভেঙে যাওয়া প্রেম, ছড়িয়ে ছিটিয়ে যাওয়া বন্ধুবান্ধব, এক একজনের অবস্থান অনুযায়ী গল্পের প্যাটার্ন তখন তৈরি হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় জীবনে সিরিয়াস প্রেম আসে, সেই সাথে আসে ক্যারিয়ারের চিন্তা, পরিবারের দায়িত্ব। হঠাৎ করে যেন মানুষ অনেকটা বড় হয়ে যায়। এসব গল্পেরা ডালপালা মেরে বেড়ে উঠতেই পড়াশোনার পাঠ শেষ হয়ে ক্যারিয়ার নিয়ে হতাশার গল্প শুরু হয়। তখন বন্ধুদের সাথে কথা হলে মূল বিষয়বস্তু থাকে ক্যারিয়ার। এসবের আড়ালে হারিয়ে যায় সোনামুখী শৈশব কৈশোরের নির্ভেজাল গল্প। এরপরই সবাই যার যার মতো করে ক্যারিয়ারে সেটেল হয়। এক এক করে সবাই বিয়ের পিঁড়িতে বসে, বন্ধুদের সাথে যোগাযোগ কমে যায়, নতুন সংসার, সংযোগ, দায়িত্ববোধ তৈরি হয়। তখন কথার প্রসঙ্গ থাকে সংসার, সন্তান ইত্যাদি। এভাবেই জীবন খুব নিভৃতে আমাদের গল্পের প্লট বদলে দেয়। সুন্দর গল্পের প্লট ছেড়ে আমরা খরস্রোতা নদীতে সেই খেই হারিয়ে ফেলতে ফেলতেও কোনো মতে টিকে থাকি। আর এটাই জীবনের নিয়ম।